যেটা বাঙালি খেদিয়েছে, আর যোগীর লোক তো এখানে তার মানে একশো গুণ আছে।
বিজেপির বুলডোজার নীতি খারিজ হলো সুপ্রিম কোর্টে। এই রায় দানে bjp শাসিত রাজ্যগুলিকে কার্যত ভর্ৎসনা করল সুপ্রিম কোর্ট। কি বলতে চান আপনি?
দেখো, বুলডোজার নীতি করছিল bjp কয়েকটা রাজ্যে। এর মধ্যে আমি দেখেছি যে দিল্লিতে এবং ইউপিতে লোকে তো মুসলমান মুসলমান বলে জানে, কিন্তু বেশ কিছু জায়গায় বাঙালিদের বস্তি ফ্ল্যাট করে দিয়েছে, হরিয়ানাতেও দু একটা জায়গায়। তো সুপ্রিম কোর্ট তো ভৎসনা করেছে, ভৎসনা মানে গালাগাল, ঠিক আছে? তো গালাগাল করলো, আর যে বাঙালিদের যে ঘরগুলো উজাড় হয়ে গেল, তারা হয়তো ওখান থেকে পালিয়ে পশ্চিমবঙ্গে ফেরত চলে এলো, এগুলো তো উল্টে গেল না, না ভৎসনা মানে দিয়ে তো এসব বদলায় না। আমি শুধু একটা প্রশ্ন করতে চাই, যেটা আমরা bangla pokkho আগেও বলেছে, যখন বুলডোজার নীতি চলছিল তখন bangla pokkho বলেছিল যে bjp ওখানে কি বাইরে বাঙালিদের যে ঘরগুলো ভেঙেছে ইউপিতে দিল্লিতে, কি ইয়ে দেখাচ্ছে অজুহাত যে বেআইনি, বেআইনি বাড়ি বলে। bangla pokkho তখন বাংলার মাটিতে প্রকাশ্যে দাঁড়িয়ে সভা করে স্পষ্ট বলেছিল যে বাংলার মাটিতে বহিরাগতদের প্রতিটি বাড়ি, প্রতিটি দোকান, প্রতিটি গুদাম, প্রতিটি স্টল, প্রতিটি ঠেলা, প্রতিটি যা যা আছে সেগুলো বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়াটা দরকার। একই নিয়মে, একই সে যেভাবে দেখছে সেইভাবে একইভাবে করা দরকার। এবং সেটা হলে কি হবে, এই yogi adityanath এটা সে এসে তো বাঙালির পায়ে পড়ে যাবে। তার কারণ সে ওখান থেকে যেটা বাঙালি খেদিয়েছে, আর যোগীর লোক তো এখানে তার মানে একশো গুণ আছে, ঠিক আছে? যোগীর কাছে আমাদের যটা লোক আছে, আমাদের কাছে তো যোগীর একশো গুণ লোক আছে, ঠিক আছে? তাই জন্য আমরা বলেছিলাম যে আগুন নিয়ে খেলবেন না। এবার bjp এটা করছিল, নিশ্চয়ই bjp একটি দল, প্রধানমন্ত্রীর দল, তো আমরা প্রধানমন্ত্রীর দলকে অনুসরণ করছিলাম, আমরাও বাংলায় এটা করার জন্য রেডি হচ্ছিলাম। এর মধ্যে সুপ্রিম কোর্ট মাঝে চলে এসছে। আমি আশা করি bjp এবং ওদের যে সরকারগুলো, তারা সুপ্রিম কোর্টের এই রায়ের বিরুদ্ধে অ্যাপিল করবে, তাদেরই তো কাজ, যাতে কিনা এটা রিভার্স হোক, যাতে কিনা আমরাই বাংলার মাটি থেকে বাংলা ও বাঙালির শত্রু যারা, তাদের প্রতিটি বেআইনি কনস্ট্রাকশান, প্রতিটি বেআইনি বাড়ি, প্রতিটি বেআইনি দোকান, প্রতিটি বেআইনি হকারি স্টল, প্রতিটি বেআইনি গুদাম, প্রতিটি বেআইনি যা কিছু জাস্ট একদম উড়িয়ে দিতে পারি। আমরা তো বাংলার মাটিতে এমন একটা দল চাই যার নির্বাচন সিম্বল হবে বুলডোজার, যে দলের পতাকায় বুলডোজার পতাকা আমরা ভাটপাড়ায় দেখাবো এরকম উড়িয়ে উড়িয়ে, বড়বাজারে দেখাবো, টিকিয়াপাড়ায় দেখাবো, পার্ক সার্কাসে দেখাবো, মেটিয়াবুরুজে দেখাবো, গার্ডেন রিচে দেখাবো, আসানসোলে দেখাবো, রানীগঞ্জে দেখাবো, তাই না, খড়গপুরে দেখাবো, রিষড়ায় দেখাবো, শিলিগুড়িতে দেখাবো, বাগডোগরায় দেখাবো, এরমভাবে দেখাবো বুলডোজার। আমরা তো সেরকম একটা ভবিষ্যৎ চাই। তাই bjp যেন এটা অ্যাপিল করে। bjp তো নিশ্চয়ই বলেনি তারা কোনো ভুল করেছে, বেশ ভুল করেনি, ঠিকই করেছে, আমরাও একই রকম ঠিক করতে চাই। সুপ্রিম কোর্টে bjp হড়কে গেছে, উঠে দাঁড়াক, bjp টা রিভার্স করুক। আমরা তো বুলডোজার নিয়ে রেডি, জেসিবি ফেসিবি সব রেডি।